তৃতীয় পরিচ্ছেদ, লিখিত ভাষায় প্রমিত রীতি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর লিখেছেন প্রত্যুপকার। এখানে এটি পড়ার আগে আমরা আগে শব্দার্থগুলো পড়ে নেই। শব্দার্থসমূহ: অনন্তর, তারপর, অবধারিত, নিশ্চিত, অবরুদ্ধ, বন্দী, অবলোকন মাত্র, দেখামাত্র, অভিরুচি, ইচ্ছা, অব্যাহতি, মুক্তি, আজ্ঞা, আদেশ, আহ্লাদিত, আনন্দিত, উৎকট, তীব্র, উদ্দেশ, খোঁজ, উষ্ঠ, উট, বর্ণগোচর করা, শোনা, কল্য, পরের দিন, কিয়ৎক্ষণ, কিছুক্ষণ, কোপ, ক্রোধ, কোপানল, ক্রোধের আগুন, খলিফা, শাসনকর্তা, ডেমাস্কাস, দামেস্ক, যা এখন ইরাকের রাজধানী, তদীয়, তারা, দুরাচার, খারাপ আচরণকারী, দুরাত্মা, খারাপ লোক, নিষ্কৃতি, মুক্তি, নীত হওয়া, আনা, পরিচ্ছদ, পোশাক, প্রতীতি, বিশ্বাস, প্রত্যাগমন, ফিরে আসা, প্রত্যুপকার, উপকারীর প্রতি উপকার। প্রফুল্ল লোচনে, আনন্দিত চোখে, প্রসন্ন বদনে, খুশি মনে, প্রাতঃকালে, অতি ভোরে, বচন, কথা, মৌনতা অবলম্বন, মৌনতাবলম্বন, নীরবতা পালন, রুদ্ধ, বন্দী, রোষারক্ত নয়ন, ক্রোধে লাল চোখ, সদ্বিবেচক, সুবিবেচনাকারী, সমবিব্যবহারে, সঙ্গী সাথী, সহযোগ, সম্ভাষণ, সম্বোধন, স্নেহাস্পদ, স্নেহভাজন, হস্তপদবন্ধ, হাত পা বাঁধা। এখন আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পর্কে জেনে নিই। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর 1820 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছেন এবং 1891 খ্রিস্টাব্দে মারা যান।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর একজন লেখক এবং সমাজ সংস্কারক। বর্ণপরিচয়, বেতাল, পঞ্চবিংশতি, ভ্রান্তিবিলাস, শকুন্তলা ইত্যাদি তার উল্লেখযোগ্য বইয়ের নাম। হিন্দু সমাজে বিধবা বিবাহ পালনের জন্য তিনি আন্দোলন করেছিলেন এবং এ ব্যাপারে আইন পাশ করতে সক্ষম হয়েছেন। নিচে সাধু রীতিতে রচিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের একটি গল্প দেয়া হলো। গল্পটি লেখকের আখ্যানমঞ্জুরি গ্রন্থ থেকে সংকলিত। গল্পটি সরবে পড়ো। পড়ার সময় সর্বনাম, ক্রিয়াপদ ও অনুসর্গের রূপগুলো খেয়াল করো। প্রথমেই বলে রাখি সর্বনাম কি। সর্বনাম হচ্ছে নামের পরিবর্তে যেটা ব্যবহৃত হয় সেটাই হচ্ছে সর্বনাম। ক্রিয়াপদ, ক্রিয়াপদ হচ্ছে ওই সকল পদসমূহ যেগুলা দিয়ে কাজ বোঝায়, যেগুলারে ইংরেজিতে ভার্ব বলে। অনুসর্গের রূপগুলো খেয়াল করো। অনুসর্গ হলো ওই সকল কিছু যেগুলা এখানে কনজাংশন অর্থে ব্যবহার হয়, এই জাতীয় কিছু। প্রত্যুপকার, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আলী ইবনে আব্বাস নামে এক ব্যক্তি মামুন খলিফা নামক খলিফার প্রিয় পাত্র ছিলেন। মামুন খলিফা হচ্ছেন আব্বাসীয় খলিফা। অনেকের প্রশ্ন থাকতে পারে, ইসলামী খলিফা তো চারজন, আবু বক্কর, ওমর ফারুক, ওসমান এবং আলী রাদিয়াল্লাহু তাআলা। এরা চারজন ছাড়া কে? এরা চারজন ছাড়া ও উমাইয়া খলিফাগণ ছিলেন এবং পরবর্তীতে আব্বাসীয় খলিফাগণ ছিলেন। আব্বাসীয় খলিফাদের মধ্যে একজন খলিফা মামুন। তিনি বলিয়া গিয়াছিলেন, আমি একদিন অপরাহ্নে খলিফার নিকট বসিয়া আছি, এমন সময় হস্তপদ এক ব্যক্তি তাহার সম্মুখে নীত হইলেন। খলিফা আমার প্রতি এই আজ্ঞা করিলেন, তুমি এ ব্যক্তিকে আপন আলয়ে লইয়া গিয়া রুদ্ধ করিয়া রাখিবে এবং কাল্য আমার নিকট উপস্থিত করিবে। তদীয় ভাব দর্শনে স্পষ্ট প্রতীত হইল, তিনি ঐ ব্যক্তির উপর অত্যন্ত ক্রুদ্ধ হইয়াছেন। এখানে যে তিনি শব্দটি ব্যবহার করেছেন, এটি সর্বনাম। আমি তাহাকে আপন আলয়ে আনিয়া অতি সাবধানে রুদ্ধ করিয়া রাখিলাম। রুদ্ধ করিয়া রাখিলাম, এটি ক্রিয়াপদ। কারণ যদি তিনি পালাইয়া যান, আমাকে খলিফার কোপে পতিত হইতে হবে। কিয়ৎক্ষণ পর, অর্থাৎ কিছুক্ষণ পর, আমি তাহাকে জিগাইছিলাম, জিজ্ঞাসা করছিলেন, আপনার নিবাস কোথায়? তিনি বলিলেন, এখানে তিনি তিনি শব্দটিও সর্বনাম। বলিলেন, ডেমাস্কাস আমার জন্মস্থান। ঐ নগরে যে অংশে বৃহৎ মসজিদ আছে, তথায় আমার বাস। আমি বলিলাম, ডেমাস্কাস নগরে বিশেষত যে অংশে আপনার বাস তাহার উপর জগদীশ্বরের শুভদৃষ্টি থাকুক। ঐ অংশের অধিবাসী এক ব্যক্তি এক সময় আমার প্রাণদান দিয়াছিলেন। আমার এই কথা শুনিয়া তিনি সবিশেষে জানিবার নিমিত্ত ইচ্ছা প্রকাশ করিলেন। আমি বলিতে আরম্ভ করিলাম, বহু বৎসর পূর্বে ডেমাস্কাস শাসনকর্তা পদচ্যুত হইলে তিনি তদীয় পদে অধিষ্ঠিত হন। আমি তাহার সমবিবাহারে তথায় গিয়াছিলাম। পদচ্যুত শাসনকর্তা বহু সংখ্যক সৈন্য লইয়া আমাদিগকে আক্রমণ করিলেন। আমি প্রাণভয়ে পালাইয়া এক সম্ভ্রান্ত লোকের বাড়িতে প্রবিষ্ট হইলাম এবং গৃহস্বামীর নিকট গিয়া অতি কাতর বচনে প্রার্থনা করিলাম, আপনি কৃপা করিয়া আমার প্রাণ রক্ষা করুন। আমার প্রার্থনা বাক্য শুনিয়া গৃহস্বামী আমায় অভয় প্রদান করিলেন। আমি তদীয় আবাসে এক মাস কাল নির্ভয়ে ও নিরাপদে অবস্থান করিলাম। একদিন আশ্রয়দাতা আমায় বলিলেন, এ সময় অনেক লোক বাগদাদে যাইতেছে, স্বদেশে প্রতিগমনের পক্ষে আপনি ইহা অপেক্ষা অধিক সুবিধার সময় পাইবেন না। আমি সম্মত হইলাম। আপনার সঙ্গে কিছুমাত্র অর্থ ছিল না। আমার সঙ্গে কিছুমাত্র অর্থ ছিল না। লজ্জাবশত আমি তাহার নিকট সে কথা ব্যক্ত করিতে পারিলাম না। তিনি আমার আকার প্রকার দর্শনে তাহা বুঝিতে পারিলেন, কিন্তু তৎকালে কিছু না বলিয়া মৌনাবলম্বন করিয়া রহিলেন। তিনি আমার জন্য যে সমস্ত উদ্রেক করিয়া রাখিয়াছিলেন, প্রস্থান দিবসে তাহা দেখিয়া আমি বিস্ময়াপন্ন হইলাম। একটি উৎকৃষ্ট অশ্ব সুসজ্জিত হইয়া আছে, আর একটি অশ্বের পৃষ্ঠে খাদ্য সামগ্রী স্থাপিত হইয়াছে, আর পথে আমার পরিচর্যা করিবার নিমিত্তে এক ভৃত্য প্রস্থানার্থে প্রস্তুত হইয়া রহিয়াছে। প্রস্থান সময় উপস্থিত হইলে সেই দয়াময় সদাশয় আশ্রয়দাতা আমার হস্তে একটি স্বর্ণমুদ্রার থলি দিলেন এবং আমাকে যাত্রীদের নিকট লইয়া গেলেন। তন্মধ্যে যাহাদের সহিত তাহার আত্মীয়তা ছিল তাহাদের সঙ্গে আলাপ করাইয়া দিলেন। আমি আপনার বসতির স্থানে ঐ সমস্ত উপকার প্রাপ্ত হইয়াছি, এজন্য পৃথিবীতে যত স্থান আছে ঐ স্থান আমার কাছে সর্বাপেক্ষা প্রিয়। এই নির্দেশ করিয়া দুঃখ প্রকাশপূর্বক আমি বলিলাম, আক্ষেপের বিষয় এই, আমি এ পর্যন্ত সেই দয়াময় আশ্রয়দাতার কখনও কোন উদ্দেশ পাইলাম না। যদি তাহার নিকট কোন অংশে কৃতজ্ঞতা প্রদর্শনের অবসর পাই, তাহা হইলে মৃত্যুকালে আমার কোন ক্ষোভ থাকে না। এই কথা শুনিবামাত্র তিনি অতিশয় আহ্লাদিত হইয়া বলিলেন, আপনার মনস্কামনা পূর্ণ হইয়াছে। আপনি যে ব্যক্তির উল্লেখ করিলেন সে এই, এই হতভাগাই আপনাকে এক মাসকাল আলয়ে রাখিয়াছে। তাহার এই কথা শুনিয়া আমি চমকিয়া উঠিলাম। সবিশেষ অভিনিবেশ সহকারে কিয়দংশ নিরীক্ষণ করিয়া তাহাকে চিনিতে পারিলাম। আহ্লাদে পুলকিত হইয়া অশ্রুপূর্ণ নয়নে আলিঙ্গন করিলাম। তাহার হস্তপদ হইতে লৌহশৃঙ্খল খুলিয়া দিলাম এবং কি দুর্ঘটনাক্রমে তিনি খলিফার কোপে পতিত হইয়াছেন তাহা জানিবার নিমিত্তে নিতান্ত ব্যগ্র হইলাম। তখন তিনি বলিলেন, কতিপয় নীচ প্রকৃতির লোক ঈর্ষাবশত শত্রুতা করিয়া খলিফার নিকট আমার উপর উৎকট দোষারোপ করিয়াছে, তজ্জন্য তদীয় আদেশক্রমে হঠাৎ অবরুদ্ধ এখানে আনীত হইয়াছি। আসিবার সময় স্ত্রী পুত্র কন্যাদিগের সহিত দেখা করিতে দেয় নাই, বোধ করি আমার প্রাণদণ্ড হইবে। অতএব আপনার নিকট বিনীত বাক্য প্রার্থনা এই, আপনি অনুগ্রহ করিয়া আমার পরিবারবর্গের নিকট এ সংবাদ পাঠাইয়া দিবেন, তাহা হইলে আমি যথেষ্ট উপকৃত হইব। তাহার এই প্রার্থনা শুনিয়া আমি বলিলাম, না, না, আপনি এক মুহূর্তের জন্য প্রাণনাশের আশঙ্কা করিবেন না, আপনি এই মুহূর্ত হইতে স্বাধীন। এই বলিয়া পাথেয়স্বরূপ সহস্র স্বর্ণমুদ্রার একটি থলি তাহার হস্তে দিয়া বলিলাম, আপনি অবিলম্বে প্রস্থান করুন এবং স্নেহসম্পদ পরিবারবর্গের সহিত মিলিত হইয়া সংসারযাত্রা সম্পন্ন করুন। আপনাকে ছাড়িয়া দিলাম, এজন্য আমার উপর খলিফার মর্মান্তিক ক্রোধ ও দোষ জন্মিবে, তাহাতে সন্দেহ নাই। কিন্তু যদি আপনার প্রাণ রক্ষা করিতে পারি, তাহা হইলে সে জন্য আমি অণুমাত্র দুঃখিত হইব না। আমার প্রস্তাব শুনিয়া তিনি বলিলেন, আপনি যাহা বলিতেছেন আমি কখনোই তাহাতে সম্মত হইতে পারিব না। আমি এত নীচাশয় ও স্বার্থপর নহি যে কিছুকাল পূর্বে যে প্রাণের রক্ষা করিয়াছি, আপন প্রাণ রক্ষার্থে এক্ষণে সেই প্রাণের বিনাশের কারণ হইব, তাহা কখনও হইবে না। যাহাতে খলিফা আমার উপর অক্রোধ হন, আপনি দয়া করিয়া তাহার যথোপযুক্ত চেষ্টা দেখুন, তাহা হইলে আপনার প্রকৃত কৃতজ্ঞতা প্রদর্শন করা হইবে। যদি আপনার চেষ্টা সফল না হয়, তাহা হইলে আমার কোন ক্ষোভ থাকিবে না। পরদিন প্রাতঃকালে আমি খলিফার নিকট উপস্থিত হইলাম। তিনি জিজ্ঞাসা করিলেন, সে লোকটি কোথায়? তাহাকে আনিয়াছ? এই বলিয়া তিনি ঘাতককে ডাকাইয়া প্রস্তুত হইতে আদেশ দিলেন। তখন আমি তাহার চরণে পতিত হইয়া বিনীত ও কাতর বচনে বলিলাম, ধর্মাবতার, ঐ ব্যক্তির বিষয়ে আমার কিছু বক্তব্য আছে। অনুমতি হইলে সবিশেষে সমস্ত আপনাকে গোচর করি। এই কথা শুনিবামাত্র তাহার কোপানল প্রজ্বলিত হইয়া উঠিল। তিনি রোষাক্ত নয়নে বলিলেন, আমি শপথ করিয়া বলিতেছি, যদি তুমি তাহাকে ছাড়িয়া দিয়া থাক, এই দণ্ডে তোমার প্রাণদণ্ড হবে। তখন আমি বলিলাম, আপনি ইচ্ছা করিলে এই মুহূর্তে আমার ও তাহার প্রাণদণ্ড করিতে পারেন, তাহার সন্দেহ কি? কিন্তু আমি যে নিবেদন করিতে ইচ্ছা করিতেছি, কৃপা করিয়া তাহা শুনিলে আমি চরিতার্থ হই। এই কথা শুনিয়া খলিফা উদ্ধত বচনে বলিলেন, কি বলিতে চাও বল। তখন সে ব্যক্তি ডেমাস্কাস নগরে কিরূপ আশ্রয়দান ও প্রাণরক্ষা করিয়াছিলেন এবং এক্ষণে তাহাকে ছাড়িয়া দিতে চাহিলে আমি অবধারিত বিপদে পড়িব, এজন্য তাহাতে কোন মতে সম্মত হইলেন না, এই দুই বিষয় সবিশেষে নির্দেশ করিয়া বলিলাম, ধর্মাবতার, যে ব্যক্তি এরূপ প্রকৃতির, এরূপ মতি, অর্থাৎ যে ব্যক্তি এমন দয়াশীল, পরোপকারী, ন্যায়পরায়ণ ও সদ্বিবেচক, তিনি কখনই দুরাচার নহেন। নীচ প্রকৃতির পরহিংসুক দুরাত্মক ঈর্ষাবশত অমূলক দোষারোপ করিয়া তাহার সর্বনাশ করিতে উদ্যত হইয়াছে। নতুবা যাহাতে প্রাণদণ্ড হইতে পারে, তিনি এরূপ কোন দোষে দূষিত হইতে পারেন, আমার এরূপ বোধ ও বিশ্বাস হয় না। এক্ষেত্রে আপনার যেরূপ অভিরুচি হয় করুন। খলিফা মহামতি অতি উন্নতচিত্ত পুরুষ ছিলেন। তিনি এই সকল কথার কর্ণগোচর করিয়া কিয়দংশ মৌনাবলম্বন করিয়া বলিলেন। অত্যন্ত প্রসন্ন বদনে বলিলেন, সে ব্যক্তি যে এরূপ দয়াশীল ও ন্যায়পরায়ণ, ইহা অবগত হইয়া আমি অতিশয় ক্ষুধিত হইলাম। তিনি প্রাণদণ্ড হইতে অব্যাহতি পাইলেন, বলিতে গেলে তোমা হইতে তাহার প্রাণরক্ষা হইল। এতক্ষণে তাহাকে অবিলম্বে এই সংবাদ দাও, আমি তাহার নিকট লইয়া আইস। এই কথা শুনিয়া ক্রোধের সাগরে মগ্ন হইয়া আমি সত্বর গৃহে প্রত্যাগমনপূর্বক তাহাকে খলিফার সম্মুখে উপস্থিত করিলাম। খলিফা অবলোকনমাত্র প্রীতিপ্রফুল্ললোচনে সাদর বচনে সম্ভাষণ করিয়া বলিলেন, তুমি যে এরূপ প্রকৃতির লোক তাহা আমি ইতিপূর্বে অবগত ছিলাম না। দুষ্টমতি দুরাচারীদিগের বাক্য বিশ্বাস করিয়া অকারণে তোমার প্রাণদণ্ড করিতে উদ্যত হইয়াছিলাম। এক্ষণে ইহার নিকট তোমার প্রকৃত পরিচয় পাইয়া অতিশয় প্রীতিপ্রাপ্ত হইয়াছি। আমি অনুমতি দিতেছি, তুমি আপন আলয়ে প্রস্থান কর। এই বলিয়া খলিফা তাহাকে মহামূল্য পরিচ্ছদে সুসজ্জিত 10 অশ্ব, 10 খচ্চর, 10 উষ্ট্র উপহার দিলেন এবং ডেমাস্কাসের রাজপ্রতিনিধির নামে এক অনুরোধপত্র ও পাথেয়স্বরূপ বহুসংখ্যক অর্থ দিয়া তাহাকে বিদায় করিলেন। সাধুরীতির বাক্যকে প্রমিত বাক্যে রূপান্তর। প্রত্যুপকার গল্প থেকে সাধুরীতির 10টি বাক্য নিচের ছকে দেওয়া আছে। বাক্যগুলো প্রমিত গদ্যরীতিতে রূপান্তর করে ডান কলামে লেখো। কাজ শেষে সহপাঠীদের সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করে নাও। একটি নমুনা উত্তর করে দেওয়া হলো। এখন চলে যাব এটির উত্তরপত্রে। এখানে 10টি আছে। সাধুরীতির বাক্যকে প্রমিত বাক্যে রূপান্তর। সাধুরীতির বাক্য 2 নম্বর থেকে 1 নম্বর ওখানে দেয়া ছিল। তুমি এ ব্যক্তিকে আপন আলয়ে লইয়া গিয়া রুদ্ধ করিয়া রাখিবে এবং কাল্য আমার নিকট উপস্থিত করিবে। তুমি এই ব্যক্তিকে নিজের বাড়িতে নিয়ে গিয়ে বন্দী করে রাখবে এবং কাল আমার কাছে নিয়ে আসবে। তদীয় ভাব দর্শনে স্পষ্ট প্রতীত হইল ওই ব্যক্তির উপর অত্যন্ত ক্রুদ্ধ। তাহার ভাব দেখে স্পষ্ট বোঝা গেল ওই ব্যক্তির উপর অত্যন্ত রেগে আছেন। কিয়ৎক্ষণ পর আমি তাহার জিজ্ঞাসা করিলাম, আপনার নিবাস কোথায়? কিছুক্ষণ পর আমি তাকে জিজ্ঞাসা করিলাম, আপনার বাড়ি কোথায়? 5। ওই অংশের অধিবাসী এক ব্যক্তি এক সময় আমার প্রাণদান দিয়াছিলেন। ওই অংশের অধিবাসী এক ব্যক্তি এক সময় আমার জীবন বাঁচিয়েছিলেন।
পদচ্যুত শাসনকর্তা বহু সংখ্যক সৈন্য লইয়া আমাদিগকে আক্রমণ করিয়াছিলেন। পদচ্যুত শাসক অনেক সৈন্য নিয়ে আমাদের আক্রমণ করেছিলেন। তাহার এই প্রার্থনা শুনিয়া আমি বলিলাম, না, না, আপনি এক মুহূর্তের জন্য প্রাণদণ্ডের আশঙ্কা করিবেন না। তার এই প্রার্থনা শুনে আমি বললাম, না, না, আপনি এক মুহূর্তের জন্য মৃত্যুর ভয় করবেন না। আমার প্রস্তাব শুনিয়া তিনি বলিলেন, আপনি যাহা বলিতেছেন আমি কখনোই তাহার সম্মত হইতে পারিব না। আমার প্রস্তাব শুনে তিনি বলিলেন, আপনি যা বলছেন আমি কখনো তা সম্মত হতে পারব না। এই কথা শুনিয়া তাহার কোপানল প্রজ্বলিত হইয়া উঠিল। এই কথা শোনা মাত্রই তার ক্রোধের আগুন জ্বলে উঠল। তিনি সকল কথা কর্ণগোচর করিয়া কিয়ৎক্ষণ মৌনাবলম্বন করিয়া রহিলেন। তিনি সব কথা শুনে কিছু সময় নীরবতা পালন করিলেন। সাধুরীতি। সাধুরীতি হল লিখিত বাংলা ভাষার একটি সেকেলে রূপ। এক সময় লিখিত ভাষার আদর্শ রূপ হিসেবে এটি ব্যবহৃত হতো। 19 ও 20 শতকের প্রচুর সাহিত্যকর্মে এই রীতিতে লেখা হয়েছে। এই রীতিতে কিছু কিছু সর্বনাম, ক্রিয়া, অনুসর্গ রূপ প্রমিত রীতির তুলনায় সাধারণত দীর্ঘতর হয়। যেমন তার, তাহার, তোমাদের, তোমাদিগের, যাবে, যাইবে, ভাবতে লাগল, ভাবিতে লাগিল, হতে, হইতে, বাহিরে, বাইরে ইত্যাদি। সাধুরীতির গদ্যকে প্রমিত রীতিতে রূপান্তর। তোমরা দলে ভাগ হও। দলের সব সদস্য প্রত্যুপাখ্যান গল্পের আলাদা আলাদা অংশ প্রমিত রীতিতে রূপান্তর করে আমার বাংলা খাতায় লিখো। এরপর দলগতভাবে পুরো কাজটি নিয়ে আলোচনা করো। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্তই।